আরে কান্দিস না, ডাক্তারে ফোন দিছি, ডাক্তার আইতাছে। আলো কান্দিস না, ডাক্তারে ফোন দিছি আইতাছে। আলো কান্দিস না, ও ডাক্তার আয় পড়ছে, ডাক্তার আয় পড়ছে। ও ডাক্তার
আরে কি অবস্থা, কি শুরু করছে এই মহিলাকে?
স্যার স্যার
হ্যাঁ এই মহিলাকে
আমার বউ
কান্দে গেলি গা, এমন করে গেলি আর কি হইছে? হ্যাঁ
গরুরে ওর ফ্যাটের ফুতেতন বেশি ভালোবাসে তো, হেলিগে এই অবস্থা, খালি কান্দে।
তাহলে গরু অসুস্থ কোনটা দেই তো?
ডাক্তার সাহেব এই যে এটা।
গরু হুগায় কি হয়েছে? গরু কি আমরা গাঞ্জা খাওয়ান?
এই মিয়া, আপনি কি ভালো ডাক্তার? গরু হুকায় গেছে দেখি তো আপনার আনছি।
কথা হিসাব করে কন। আমি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করে ঢাকা ইউনিভার্সিটি আয়া অনার্স করছি, এরপরে ইডেন কলেজ থেকে পিএইচডি করছি। আমি ডাক্তার টিপে ধর।
টিপ মিপ দেওয়ানোর দরকার নাই, গরুর কি হয়েছে আগে হেঁটে দেখেন।
তো গরুর কি সমস্যা?
দুই দিন ধরে শোনা শোনা আগে
এই মিয়া, জীবন বেলা শুনে এলাম সুনা সুনা হাঁস মুরগি আগে, গরু আবার কবে সুনা সুনা আগে?
যেটা হয়েছে হেঁটেই তো গমু।
আপনার গরু তো আমার তো দাঁতে নাই, আমরা যাচ্ছেন।
এই মিয়া, গরুর দাঁতনের লাগে আমার দাঁতনের সম্পর্ক কি?
আচ্ছা বুঝলাম, আপনার বউ দাঁতছে।
আবার এই মিয়া, আপনি কি কোয়েশ্চেন করেন? আপনি আমার ভালো ডাক্তার।
এই খবরদান, আমি ডাক্তার টিপে ধর।
টিপন লাগবো না, বহু টিপছেন, আগে গরু দেখেন।
গরু কি বিয়ে করাইছেন?
গরুরে কি বিয়া করায়নি?
চাহ কয় কি, বাসুর গরুটা বুড়ো হয়ে গেছে গা, অন্তক বিয়ে করে নাই, অসুখ হইব না ভালো হইব?
এটার বিয়া করামু কি? যখন সুস্থ ছিল তখনকার এলাকার গরু সব রে ধ্বংস লাইতো। এটা এটার বিয়া ছাড়াই বড় অভাব নাই।
বুঝছি, আপনারও চরিত্র খারাপ, আপনার গরুরও চরিত্র খারাপ, এই গরু জীবনে সুস্থ হইব না।
এই মিয়া কই যান, আমার গরু দেখবেন না?
না, এই চরিত্র খারাপ গরু আমি দেখি না। সেদিন গরুর চরিত্র ঠিক করবেন সেদিনকে ফোন দিবেন।
হ্যালো, ওরা কেন?